এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, আশেক ছাড়া অন্যে দেখে না, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই সালাম পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতে অশান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সুন্নাতে ও শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এ আমার বন্ধুরা রে, হযরতে বেলাল আমার নবীর রওজার মধ্যে যাইয়া তিনি সালাতু সালাম পেশ করলেন এবং কান্নাকাটি করলেন। এমন সময় সমস্ত সাহাবীরা বেলালকে সবাই অনুরোধ করলেন, কিন্তু হযরত বেলাল কারো অনুরোধ রাখলেন না। হযরত বেলাল বলেন, আমি কারো অনুরোধ রাখতে পারবো না, আমার পক্ষে আজান দেওয়া সম্ভব না। আমি যদি আজান দেই নবীজির চেহারা না দেখে আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি আজান দেব না। এবার হযরতে বেলালের কাছে আহলে বায়াতের সদস্য, পাক পাঞ্জাতনের সদস্য সাহাবারা বুঝে গেলেন যে হাসান এবং ইমাম হুসাইন ছাড়া, ইমাম হাসান এবং ইমাম হুসাইন ছাড়া কেউ বেলালকে বোঝাতে পারবে না। এবার তারা যায় যখন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে ডেকে বলেন, ও জান্নাতের সর্দারেরা, হযরতে বেলাল এই মদিনার মধ্যে আগমন করেছেন। এই কথা যখন শুনলেন হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তারা হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে তারা ছুটে এসেছে। এসে বলেন, ও বেলাল, আমরা তোমাকে বলছি তুমি আজান দাও। এবার যখন জান্নাতের সর্দার, আহলে বায়াতের সদস্য, পাক পাঞ্জাতনের সদস্য ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা হযরতে বেলালকে যখন এই কথা বললেন, হযরতে বেলাল বলেন, আপনারা হলেন আহলে বায়াতের সদস্য, আপনারা হলেন আমার নবীর কলিজার টুকরা, আপনাদের হুকুম অমান্য করার সাহস আমি বেলালের নাই। আমার জীবন বাঁচুক আর থাকুক, আমি মরি আর বাঁচি যাই হোক না কেন, আপনাদের হুকুম আমি অমান্য করতে পারবো না। আপনাদের হুকুম যদি আমি অমান্য করি তাহলে আমি নবীজির কাছে কি জবাব দিব? ইয়া রাসূলুল্লাহ বলেন না।